দেখুন কিরকম মাছ বেঁধেছে, কিভাবে জালে গেঁথেছে। বন্ধুরা দেখুন, একবার জাল টেনেছি, 2 কেজি মতো মাছ পেয়েছি। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সমুদ্রেতে মাছ ধরতে যাচ্ছি, তাই চলুন আমাদের সঙ্গে। এই যে আমাদের মেশিন ডুঙ্গি, ডুঙ্গিতে করে যাচ্ছি মাছ ধরতে। তাহলে কি করে মাছ ধরি সেটা দেখবেন। আমার সঙ্গে আছে আমার ননদ, দেওর আছে, আর আমার বর আছে। চলুন তাহলে আমরা যাচ্ছি। হ্যাঁ, এই না, দেখুন বন্ধুরা, আমরা সমুদ্রতে চলে এসেছি। চারি সাইডে জল আর জল। মেশিন ডুঙি চলছে, এখনো চলছে, আধা ঘন্টা হয়ে গেছে। এখন যে জায়গায় মাছ ধরবো সেই জায়গায় যাচ্ছি। চারি সাইডে দেখুন কি সুন্দর জল আর জল, সাইডে পাহাড়, পাশের দিকে কিনারার দিকে পাহাড় দেখা যাচ্ছে। বন্ধুরা এবার আমরা জাল টানবো। ওই যে বস্তায় ভরা জাল, তিনজনে জাল টানবো কিন্তু এখন। এবার জলে নেমে যাচ্ছি।
ওইটার মধ্যে নিয়েছে নাকি জানো তুমি?
আমরা জাল নিয়ে চরের দিকে যাচ্ছি। আর দেখুন কিরকম হালপা আসছে মাঝে মাঝে। জাল টেনে চরে চলে এসেছি। এবার দেখবো আস্তে আস্তে জাল আরো মাঝখানে রয়েছে জলের মধ্যে, টেনে দেখবো কিরকম মাছ হচ্ছে, দেখবেন কিন্তু। বন্ধুরা দেখুন, জাল টেনে আমরা চরে নিয়ে এসেছি। দেখুন কিরকম মাছ বেঁধেছে। দেখুন এই যে তুলোর ডাটি মাছ বলে এটাকে। সামনে আছে কানে কাটা মাছ। জালে প্রচুর মাছ আছে, এখন ছাড়াবো আমরা, দেখবেন।
এইদিকে একখান দেবো, ওই পাথরটা সাইড দিয়ে।
দেখুন বন্ধুরা, একটা থুরে মাছ কিভাবে জালে গেঁথেছে।
পুঁটি বাজে বড় থাকে। সেটাই থাকবে। গাড়ি দে তুই।
বন্ধুরা দেখুন, একবার জাল টেনেছি, 2 কেজি মতো মাছ পেয়েছি। আর একবার ফেলবো। সবাই জাল নিয়ে ওদিকে যাচ্ছি, আসুন তাহলে।
ওই পিঠের মাছ ঠিকই খাইতে হবে। তারপরে খায়। একটা কি মাছ ধরছে? ওইটা পুঁটি নাকি? এটা ঝাটকা বেশি। আমরা তো বৌদির পাশ এখনো ই রয়েছে না।
আবার ব্যাগ নিয়ে আয়।
ব্যাগ কোথায়? বন্ধুরা দেখুন কত মাছ বেঁধেছে, আগে যা বেঁধেছিল তার থেকে বেশি বেঁধেছে। বন্ধুরা আমরা এটা তুলোটাটি বলি, কেউ কেউ বেলে মাছও বলে।
আমি খালি আসতেছি না রোদ্দুর।
আজকে তো রোদ্দুর নাই রে। বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে, এবার ডুঙিতে করে বাড়ি যাব। ওরা ডুঙি আনতে গেছে, ওই যে জলের মধ্যে ডুঙি রয়েছে। সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে চলে আসছি, স্নান ধ্যান করে রান্নাঘরে চলে আসছি। এবার মাছটা কেটে নেব। অনেক রকমের মাছ পেয়েছি, তাই আমি সর্ষে বাটা করব।
যে আমি কাটছি এই মাছটা রুই মাছ, সমুদ্রের রুই মাছ। দেখুন, এ দেখুন একটা তুলোডাটি মাছ, আমরা তুলোডাটি বলি, আর কেউ কেউ বেলে মাছও বলে। মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসবো। মাছ কেটে ধুয়ে নিয়ে আসছি, আগুনটা ধরিয়ে দিয়েছি। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। ওদিকে মাছ ভাজা হচ্ছে, আমি এদিকে সর্ষেটা বেটে নেব। মাছ সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি সব। মাছ ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। সর্ষে বেটে রেখেছিলাম, এই গাবলাতে জল দিয়ে একটু সর্ষেটা গুলিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। দেখুন নিচের এটুকু দিইনি। এবার লবণ আর হলুদ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ। এবার একটু ঝোলটা ফুটে গেলে তারপর দিয়ে দেবো মাছ। ঝোল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
আর একটু ফুটলেই মাছটা হয়ে যাবে, নামিয়ে নেব। সর্ষে বাটা তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, সর্ষে বাটা তরকারি হয়ে গেছে, মাছের ঝোল দেখুন কত সুন্দর হয়েছে। সমুদ্র থেকে ধরে আনা তাজা তাজা মাছ রান্না করেছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর আমার সঙ্গে থাকবেন। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।